আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আজকে আমাদের এই চৌবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুলের বাগান সম্বন্ধে আপনাদেরকে বলবো। আমাদের এই ফুলের বাগানটা প্রায় গত এক মাস হয়ে গেল লাগানো। তো এখানে আমাদের এই ফুলের বাগানটাতে অনেক চারা এবার মারা গিয়েছে, সেই জন্য আবার নতুন করে সার চারা কিনে নিয়ে এসেছে। আর সব এখন আমরা এই চারাগুলো নতুন করে আবার লাগাবো। স্যার আর একটা ছাত্র মিলে লাগাচ্ছে। আমার সব কাজ কাম হয়ে গেল, এখন আমরা এখন আমার সাথে যোগ দেব। তাই কি কি ফুলের গাছ নিয়ে এসেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই ফুলের গাছের নামটা হচ্ছে ডালিয়া ফুল। এইটা তিনটা গাছ নিয়ে এসেছে স্যার, ওগুলো স্যার লাগাচ্ছে। ডালিয়া ফুল, এগুলো এগুলোর নাম হচ্ছে ডালিয়া। এগুলো অনেক বড় বড় হয়। সাথে আরও অনেক চারা নিয়ে এসে নিয়ে এসেছে। আপনাদের দেখাচ্ছি যে এইটা হচ্ছে গাঁদা ফুল, আর এইটা হচ্ছে নাম না জানা একটা নতুন একটা ফুলের চারা, কেমন হবে জানি না। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, দেখেন কত সুন্দর কালার ফুল ফুটে আছে। আর এটাও এটাও চন্দ্রমল্লিকা। তিনটা গাছ তিন রকম ফুলের কালার, খুব সুন্দর লাগে এই গাছগুলো দেখতে, ফুলগুলো দেখতে। অনেক ফুল ফোটে এই ছোট ছোট গাছ দৃষ্টে অনেক ফুল ফোটে। আর এই এগুলো সব বাগানে আবার নতুন করে লাগাবো। অনেক গাছ মরে যাওয়ার কারণে অনেক জায়গা ফাঁকা হয়েছে, সেই জন্য আমরা আবার নতুনভাবে এই গাছগুলো লাগাবো। তাই ধন্যবাদ সবাইকে, যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।